আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আপনাদের কাছে একটি কবিতা শেয়ার করব। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বন্ধু আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করবেন। চলুন শুরু করা যাক কবিতাটি। বড় কোনো বস্তুকে ভেঙে ফেলা যায় খুব তাড়াতাড়ি, তার তুলনায় ছোট জিনিস ভেঙে ফেলা একটু কষ্টসাধ্য। কারণ বড় কোনো কিছু বড় কোনো জিনিসকে কোনো কিছু দিয়ে আঘাত করলে বা একটু হাত দিয়ে চাপ দিলে কয়েক টুকরো করা যায় খুব সহজে। তেমনি ছোট কোনো জিনিসকে হাত দিয়ে চাপ দিলে তো ভাঙে না, বরং কোনো কিছু দিয়ে ভাঙার চেষ্টা করলেই হয়তো সামান্য একটু ফাটল ধরে। ঠিক তেমনি বড় মনের মানুষরা খুব অল্পতেই কষ্ট পায়, ভেঙে পড়ে, কারণ বড় জিনিস ভাঙে তাড়াতাড়ি। সেরকমই বড় মনে বড় মনের মানুষেরই কষ্ট বেশি, অল্পতেই দিশা হারিয়ে ফেলে, কারণ তাদের মন বড় হওয়ার কারণে তারা খুব নরম প্রকৃতির হয়ে থাকে, যে কারণে তাদের কষ্ট, অভিমান, আবেগ, দুঃখ বেশি হয়, আর মানুষ ফাঁক বুঝেই আরও বেশি কষ্ট দিয়ে ফেলে। আর এই ধরনের নরম মনের মানুষরা এদের বিপদ আসলে খুব তাড়াতাড়ি ভেঙে পড়ে, অল্প কিছুতেই দিশা হারিয়ে ফেলে। উল্টো দিকে ছোট মনের মানুষ যারা, এরা কিন্তু অতি সহজে ভেঙে পড়ে না, কারোর কোনো কথা এদের গায়ে লাগে না যে আসলে এরা মানুষের কথাকে গুরুত্বও দেয় না, এক কান দিয়ে ঢোকায় অন্য কান দিয়ে বের করে ফেলে। যেমন বাতাসে ধুলোবালি উড়ে এসে গায়ে পড়লে হাত দিয়ে বা ফুঁ দিয়ে যেমন সবাই ঝেড়ে ফেলে, ঠিক তেমনি এরা সব কিছু ঝেড়ে ফেলতে পারে। কারোর কোনো দুঃখ কষ্ট এদের কিছু যায় আসে না, কারণ এদের মনটা যে খুব ছোট, শুধুমাত্র নিজের দিকটা নিয়েই ভাবে। অন্য কারোর জন্য ভাবতে গেলে যে বড় মন লাগে সেটা তো এদের নেই। এরা দোষ করে ফেলে অন্য কারোর কাঁধে সুন্দর করে চাপিয়েও দিতে পারে, আর কখনোই সে দোষ স্বীকারও করে না। এরা কিন্তু দেখেও না দেখারই ভান করে, সব কিছু বুঝেও না বোঝার ভাব ধরে। আসলে এদের মনটাও হয় কঠিন প্রকৃতির। কারোর কষ্ট দেখলে বা চোখে জল দেখলে এরা মনে মনে খুবই আনন্দ পায়। ছোট মন হওয়ার কারণে এদের আবেগ অনুভূতিও থাকে না। কোনো দুঃখ কষ্টে বা কোনো বিপদ আপদে এদেরকে কখনোই পাশে পাওয়া যায় না, কাছেও পাওয়া যায় না। বিপদ কেটে গেলে এদের তখন ডুমুরের ফুলের মতো দেখা মেলে। আসলে এদের কষ্টও কম, ঈশ্বরের পরীক্ষাও কম, আর ভেঙে পড়ার চান্সও কম। তাই কথা হলো, বেশি বড় মনের মানুষ হওয়া প্রয়োজন নেই। মাঝে মাঝে ছোট মনের মানুষের মতো অভিনয় করাও শিখতে হয়, চেষ্টা করতে হয়। একটা প্রবাদ আছে, খুব বড় হয়েও না, ঝড়ে পড়ে যাবে, আর খুব ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে। তাই বড় মনের মানুষ হও বা ছোট মনের মানুষ, মিডিয়াম থাকাটাই ভালো। আর নিজেকে এবং নিজের মনকে স্ট্রং করা এটা খুবই জরুরি। তাহলেই সম্ভব মরুভূমির মাঝে একা টিকে থাকা। আল্লাহ হাফেজ।